নমস্কার, আপনারা দেখছেন online Update ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রত্যেকেই জানাবো যে আপনারা প্রত্যেকেই জানেন যে বহু আধার কার্ড কিন্তু বাতিল হয়েছে, যেখানে আধারের 28A 2016-র কিছু নিয়ম লঙ্ঘন করার কারণে বহু আধার কার্ড কিন্তু বাতিল হয়েছে। তো এই মুহূর্তে অনেকের কার্ড কিন্তু বাতিল হয়েছে এবং অনেকের কিন্তু বাতিলের মুখে। তো সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু নিজেই ঘোষণা করেছেন যাদের আধার কার্ড বাতিল হয়েছে তাদের ক্ষেত্রে কী করণীয় এবং নতুন কিন্তু আপডেট উনি বলেছেন, যেখানে আপনারা কিন্তু অনেকটাই সমাধান পাবেন। এছাড়াও আপনারা যারা আধার কার্ড দিয়ে বিভিন্ন প্রকল্পে যুক্ত করেছেন আমাদের টাকা পাওয়ার ক্ষেত্রে বা অন্য কোনো আবেদন করেছেন, সেক্ষেত্রে আমাদের কিন্তু নতুন আপডেট এসেছে, সেক্ষেত্রে আপনারা টাকা পাবেন কিনা যে সমস্ত প্রকল্পে আবেদন করেছেন আধার কার্ড দিয়ে, তো সমস্ত আপডেটটা কিন্তু এই ভিডিওতে দেখাবো এবং নিজেই কিন্তু উনি ঘোষণা করেছেন, তার একটা লাইভ ভিডিও আমরা দেখিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু অনেকটাই সমাধান পাবেন এবং যাদের বন্ধ হয়েছে তাদের কী করণীয় বা নতুন কী আপডেট সেটা কিন্তু এই ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশ থেকে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন ক্লিক করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক।
সাবধান থাকবেন। আমার কাছে অনেক খবর আছে, অনেকের আধার কার্ড লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে। জামালপুরে 50 জনের কাটা হয়েছে, জামালপুরটা বর্ধমানে, বীরভূমেও কাটা হচ্ছে, উত্তর 24 পরগনাও কাটা হচ্ছে, দক্ষিণ 24 পরগনাও কাটা হচ্ছে, নর্থ বেঙ্গলেও কাটা হচ্ছে। প্রথমে বলবে আধার না হলে তুমি চোখে দেখবে আধার, তোমার ব্যাংক অ্যাকাউন্ট হবে না, তুমি কোনো সুযোগ পাবে না। কোন অধিকারে তুমি কাউকে না জিজ্ঞেস করে তার আধার কার্ড কেটে নিচ্ছ? লজ্জা করে না? ইলেকশনের আগে তারা যাতে ব্যাংকের লোন না পায়, ব্যাংকের মাধ্যমে টাকা না পায়, ফ্রি রেশন না পায়, লক্ষ্মীর ভান্ডার না পায়, তার জন্য তোমাদের চক্রান্ত। আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমার চিফ সেক্রেটারি সহ অন্যান্যরা এখানে আছেন, Aadhaar card no Aadhaar card, আমাদের কোনো স্কিম বন্ধ হবে না। আমরা আমাদের কার্ডের মাধ্যমে আমরা স্টেট গভর্নমেন্ট চালিয়ে যাব। দরকার হলে আমি সিএসকে বলবো একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক, যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তারা ইমিডিয়েট আমাদের জানাবে, অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব।
তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন যাদের আধার কার্ড বন্ধ হচ্ছে তাদের কিন্তু কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। আপনাদের জন্য কিন্তু একটি নতুন পোর্টাল খোলা হবে, যেটা কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখে ঘোষণা করলেন, যেখানে একটি নতুন পোর্টাল খোলা হবে। যাদের বন্ধ হয়েছে তাদের কিন্তু আপনারা ওখানে গিয়ে অর্থাৎ অনলাইন যে পোর্টাল সেখানে গিয়ে অভিযোগ জানাতে পারবেন এবং যাদের ক্ষেত্রে বন্ধ হয়েছে আপনারা কিন্তু সমাধানও পাবেন। সেক্ষেত্রে কী হবে, তাহলে আপনারা বাংলাতে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত আধার কার্ড দিয়ে প্রকল্প চলে সমস্ত প্রকল্প কিন্তু আপনারা সেই আধার কার্ড বাদে কিন্তু সেই সমস্ত প্রকল্পের আপনারা সুবিধা বা টাকা কিন্তু আপনারা পাবেন, সেটি কিন্তু উনি বললেন নিজের মুখে। এবং যাদের বন্ধ হয়েছে আপনারা কিন্তু অনলাইন পোর্টালে অভিযোগ জানাতে পারবেন। তো বর্তমানে এই যে অনলাইন পোর্টাল যখনই খোলে বা যখনই আপডেট আসবে আমি কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওর মাধ্যমে আমাদের জানাবো। অবশ্যই চ্যানেলটিকে ফলো রাখবেন। তো যখনই চালু হয়ে যাবে কীভাবে কাজ করবেন সমস্ত আপডেট জানাবো। তো বন্ধুরা প্রত্যেকে বুঝতে পারছেন যে আপনারা কিন্তু কোনো রকম চিন্তার কোনো কারণ নেই যে আপনারা আধার কার্ড যাদের বন্ধ হয়েছে তাদের কিন্তু সমাধান রয়েছে, যাদের বন্ধ হবে আপনাদের কিন্তু আধার কার্ড বাদে যে সমস্ত কাজগুলি বা আবেদন প্রকল্পে করে থাকেন সমস্ত প্রকল্পের আবেদন আপনারা করতে পারবেন এবং টাকা যেভাবে পেতেন সেভাবে কিন্তু আপনারা পাবেন। এখানে কিন্তু সমস্ত জিনিসটাই বলা রয়েছে, আপনারা অবশ্যই জানলেন। যাদের আধার কার্ড বন্ধ হয়েছে অবশ্যই কিন্তু চিন্তার কোনো কারণ নেই। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশ থেকে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।